আমরা অনেকে আছি যারা খুব ভয় পাই,
আমরা অনেকে আছে যারা খুব ভয় পাই,
ঘুমাতে গেলে খারাপ স্বপ্ন দেখি, কোথাও একা থাকতে ভয় লাগে।
ঘুমাতে গেলে খারাপ স্বপ্ন দেখি, কোথাও একা থাকতে ভয় লাগে।
তো তাদের জন্য আমি আজকে একটি বিশেষ আমল বলে দিব।
তাদের জন্য আমি আজকে একটি বিশেষ আমল বলে দিব।
আপনি যদি আমলটি করতে পারেন, কোরআনী আমল,
আপনি যদি আমল করতে পারেন, কোরআনে আমল,
এই আমলটি যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তর থেকে ভয় দূর করে দিবেন।
এই আমলটি যদি আমরা করতে পারি তাহলে আল্লাহ আলামিন আমাদের অন্তর থেকে ভয় দূর করে দেবে।
কথায় আছে যে বনের বাঘে খায় না, মনের বাঘে খায়।
কথায় আছে যে বনের বাঘে খায়, মনের বাঘে খায়।
তো যাদের অন্তরে বেশি ভয়, ভয় তাদেরকে অনেক কিছু থেকে বঞ্চিত করে।
যাদের অন্তরে বেশি ভয়, ভয় তাদেরকে অনেক কিছু থেকে বঞ্চিত করে।
রাত্রে একা ঘুমাতে গেলে ভয় লাগে, রাস্তাঘাটে একা চলতে গেলে ভয় লাগে।
রাতে একা ঘুমাতে গেলে ভয় লাগে, রাস্তাঘাটে একা চলতে গেলে ভয় লাগে।
কিসের জন্য ভয় সে নিজেও জানে না।
কিসের জন্য ভয় সে নিজেও জানে না।
তো আমরা যদি একটি আমল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের একটি আয়াত যদি আমরা পড়তে পারি, তাহলে যত রকমের ভয় আছে, ঘুমাইতে গেলে ভয় লাগে, একা চলতে গেলে ভয় লাগে, কোনো রুমে একা থাকতে ভয় লাগে, যত রকমের ভয় আছে, কিংবা অনেকের বাচ্চা আছে যাদের বাচ্চারা ভয় পায়, হঠাৎ করে চমকে ওঠে, কান্নাকাটি করে, তো তাদের জন্য এই আমলটি খুব উপকারে আসবে।
আমরা যদি একটি আমল করতে পারি, আল্লাহ আলামিন কোরআনের একটি আয়াত যদি আমরা পড়তে পারি, তাহলে যত রকমের ভয় আছে, ঘুমাইতে গেলে ভয় লাগে, একা চলতে গেলে ভয় লাগে, কোনো রুমে একা থাকতে ভয় লাগে, যত রকমের ভয় আছে, কিংবা অনেকের বাচ্চা আছে যাদের বাচ্চারা ভয় পায়, হঠাৎ করে চমকে ওঠে, কান্নাকাটি করে, তাদের জন্য এই আমলটি খুব উপকারে আসবে।
আর এবং যারা আমরা বড় যারা আছি ভয় পাই, তাদের জন্য এই আমলটি খুব উপকারে আসবে।
আমরা বড় যারা আছি ভয় পাই, তাদের জন্য এই আমলটি খুব উপকারে আসবে।
কোরআনুল কারীমের একটি আয়াত যারা আমরা ভয় পাই, একটি আয়াতের আমল আমরা নিয়মিত করব।
কোরআন কারীমের একটি আয়াত যারা আমরা ভয় পাই, আয়াতের আমল আমরা যেমন আমরা যদি রাতে ঘুমাতে গেলে ভয় পাই, তাহলে ঘুমের আগে একটি দোয়া আমরা পড়ব, এই দোয়াটি পড়ব।
যেমন আমরা যদি রাতে ঘুমাতে গেলে ভয় পাই, তাহলে ঘুমের আগে একটি দোয়া আমরা পড়ব, এই দোয়াটি পড়ব। কোথাও চলতে গেলে যদি আমরা ভয় পাই, এটা সহজ করে নিতে পারি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়লাম, কিংবা এভাবে পড়তে পারি যে সকালে একশতবার, বিকালে একশতবার এভাবে পড়লাম, কিংবা যে কাজে গেলাম ওই কাজের আগে যেই কাজ কাজে আমরা ভয় পাই বেশি, ওই কাজে যাওয়ার আগে আমরা একশতবার পড়লাম।
চলতে গেলে যদি আমরা ভয় পাই, সহজ করে নিতে পারি যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়লাম, এভাবে পড়তে পারি যে সকালে বিকালে একশতবার এভাবে পড়লাম। যে কাজে গেলাম ওই কাজে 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 আমরা ভয় পাই, সেই কাজে যাওয়ার আগে আমরা একশতবার পড়লাম।
এভাবে যদি আমরা পড়তে পারি তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে অনেক কাজ থেকে হেফাজত করবেন।
এভাবে যদি আমরা পড়তে পারি তাহলে রব্বুল আলামিন আমাদেরকে অনেক কাজ থেকে হেফাজত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তর থেকে ভয় দূর করে দিবেন।
রব্বুল আলামিন আমাদের অন্তর থেকে ভয় দূর করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের অন্তরে প্রশান্তি দান করবেন।
রব্বুল আলামিন আমাদের অন্তরে প্রশান্তি দান করবেন, আমাদের অন্তরে আল্লাহ রব্বুল আলামিন সাহস দান করবেন।
আমাদের অন্তরে আল্লাহ পাক রব্বুল আলামিন সাহস দান করবেন। কাজেই কোরআন এই আমলটি আমরা ইনশাআল্লাহ করব।
কাজেই এই আমলটি আমরা ইনশাআল্লাহ করব।
তো দোয়াটি হচ্ছে, আয়াতটি হচ্ছে লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
তো দোয়াটি হচ্ছে, আয়াতটি হচ্ছে খাউফুন আলাইহিম ইয়াহজানুন।
আবারও বলছি, লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
আবারও বলছি, খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন।
এই দোয়াটা আমরা ইনশাআল্লাহ বেশি বেশি করে করে পড়ব ইনশাআল্লাহ।
দোয়াটা আমরা ইনশাআল্লাহ বেশি বেশি করে পড়ব।
যত ভয় আমাদের অন্তরে আছে আল্লাহ পাক রব্বুল আলামিন সব ভয় আল্লাহ তাআলা দূর করে দিবেন।
ইনশাআল্লাহ যত ভয় আমাদের অন্তরে আছে আল্লাহ রাব্বুল আলামিন সব ভয় আল্লাহ তাআলা দূর করে দিবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে একটি স্বাচ্ছন্দ্যময় জীবন দান করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে একটি স্বাচ্ছন্দ্যময় জীবন দান করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে একটি নির্ভয় জীবন দান করবেন।
আল্লাহ তাআলা আমাদেরকে নির্ভয় জীবন।